আবু আইয়ুব আনসারী বর্ণনা করেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য খাদ্য প্রস্তুত করলাম। এই খাদ্য তাদের দুজনের জন্যই যথেষ্ট হতো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, সম্ভ্রান্ত আনসারগণের মধ্য থেকে 30 জনকে ডেকে আনো। আমার কাছে কিছু নেই, অথচ 30 জনকে ডেকে আনতে হবে, এ বিষয়টি আমাকে ভাবিয়ে তুলল। তাই আমি আদেশ পালনে গড়িমসি করলাম। কিন্তু তিনি আবার বললেন, যাও, 30 জনকে ডেকে আনো। মোট কথা তারা এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে খাওয়াও। অতঃপর সকলেই তৃপ্ত হয়ে খেল এবং সাক্ষ্য দিল, আপনি আল্লাহর রসুল। বিদায় হওয়ার পূর্বে তারা তার হাতে বয়াত হল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন 60 জনকে ডেকে আনো। তারাও এলো। এমনিভাবে 180 জন লোক এই খাদ্য ভক্ষণ করল।